এই ঝুমা ঝুমা বলছি তোমাকে একটা প্রশ্ন করব,
হ্যাঁ। হ্যাঁ করো।
যদি তুমি প্রশ্নের উত্তরটা দিতে পারো তাহলে তোমাকে এই পাঁচশো টাকাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ। দিবা তো?
হ্যাঁ হ্যাঁ সত্যি দেবো।
সত্যি? ঠিক আছে বলো।
বলো তো, তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, বলো তো। এটা পজিটিভ নিয়ে, এটা তুমি নেগেটিভ নিও না, পজিটিভই।
কি বাবা,
বলতে পারলেই পাঁচশো টাকা। তাড়াতাড়ি।
কি প্রশ্নটা আরেকবার বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল, তুমি বলতে পারলে পাঁচশো টাকা। তাড়াতাড়ি তাড়াতাড়ি
বাবা কি বাজে প্রশ্ন,
বলো না, বলো।
আমি পারবো না।
আরে বলো না, বলতে পারলে পাঁচশো টাকা।
তোমার ঠোঁটে?
আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল।
ওই বাবা কি বাজে প্রশ্ন।
বলো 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 বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট, ওইটা?
কোনটা? আমি তো বললাম নেগেটিভ নিলে হবে না, পজিটিভ। বলো বলো বলো, বলতে পারলেই পাঁচশো, তাড়াতাড়ি দিয়ে দেবো। বলো বলো বলো। পজিটিভ কিন্তু, নেগেটিভ বললে হবে না উত্তরটা।
কি বাবা কি প্রশ্ন করেছে।
বলো বলো তাড়াতাড়ি।
ওইটা?
কোনটা? হ্যাঁ বললাম না নেগেটিভ নিলে হবে না, পজিটিভ নিতে হবে, সবসময় পজিটিভ। বলতে পারলেই পাঁচশো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি পারবো না।
তাহলে হলো না পাঁচশো টাকা। তো পারবো না তো?
কি প্রশ্ন, কি আরেকবার বলো।
তোমার ঠোঁটে আমার ঠোঁট, তোমার ফুটোই আমার আঙুল।
বাবা আমি আমি পারবো না এই প্রশ্ন উত্তর।
দেখো যদি না পারো তাহলে কিন্তু, তাহলে উত্তরটা আমি বলে দেবো। চেষ্টা করো চেষ্টা করো চেষ্টা করো।
আমি পারবো আমি পারবো না, প্লিজ আমি পারবো না,
আরে বলো বলো বলো। দেখো পাঁচশো টাকা কিন্তু, সকাল সকাল পাঁচশো।
আমি পারছি না। কি প্রশ্ন করেছো, একটা ভালো প্রশ্ন করবা তো।
বলো না, এটা তো একটা ভালো প্রশ্ন, এটা খারাপ ভেবো না কিন্তু, কথাটা কথাটা কিন্তু ভালো। বলো বলো।
আমি পারবো না।
আমি একটা কুলু দিতে পারি তাও, সকালে সেটা তোমাকে দিতে হয় প্রতিদিন।
সকালে দিতে হয়?
হুম, সেই জিনিসটা সকালে তোমাকে প্রত্যেক দিন আমার হাতে দিতে হয়, সেটা বলো।
আমি তো রাত্রিবেলায় দিই, সকালে দিই না।
বলো বলো বলো, পারলে না তো? তাহলে উত্তরটা আমি বলে দেবো তো,
বলো, আর পারলাম না, আর কি করবো?
পারবে না তো?
না, তুমি বলো।
চায়ের কাপ।
কি করে?
কেন চায়ের কাপটা আমি হাতের আঙুলের ভেতর ঢুকাচ্ছি, আর ওই কাপের ঠোঁট আর আমার ঠোঁট একসাথে চুমুক দিচ্ছি, তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ। ই বাবা, এত সহজ একটা উত্তর আমি পারলাম না।
তাহলে আর পাঁচশো টাকা তুমি পেলে না।
শিট।